প্রিয় ছাত্রছাত্রীরা, জেড স্কুলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ এই ভিডিওতে তোমাদের জন্য সংখ্যার বিভিন্ন ক্রিয়াকলাপ আলোচনা করব। সংখ্যার বিভিন্ন ক্রিয়াকলাপ তোমাদের সম্মুখে আমি তুলে ধরব। সংখ্যার বিভিন্ন ক্রিয়াকলাপ তোমাদের সম্মুখে আমি দেখাবো। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য, এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে যাতে তোমাদের তোমাদের বন্ধুরাও এই ধরনের ভিডিও পেতে পারে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি। এখানে এক নম্বর প্রশ্নটি হলো প্রিয় ছাত্রছাত্রীরা দেখো, এক নম্বর প্রশ্নটি হলো নিচের সংখ্যাগুলো ছোটো থেকে বড় হিসেবে লিখি। ঠিক আছে, এখানে ছোট থেকে বড় হিসেবে সংখ্যা লিখব। তো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি তোমাদের পরীক্ষাতে যদি এই ধরনের প্রশ্ন আসে থাকে যে ছোটো থেকে বড় সাজাও বা ছোটো থেকে বড় হিসেবে লেখো সংখ্যাগুলো, তাহলে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে তিনটি অঙ্ক দেওয়া আছে, মানে সংখ্যা আছে এখানে এক দুই দুই তিন চার পাঁচটা, পাঁচটা সংখ্যা ঠিকই আছে, কিন্তু পাঁচটা সংখ্যার ভিতর দেখো এই তিনটি স্থানের অঙ্ক দেওয়া আছে। এখানে একক একক দশক শতক, ঠিক আছে, একক দশক শতক, এইভাবে অঙ্কগুলো দেওয়া হয়েছে প্রিয় ছাত্রছাত্রীরা। এখানে এই শতক পর্যন্তই দেওয়া হয়েছে, একক দশক শতক, একক দশক শতক, এইভাবে শতক পর্যন্ত সংখ্যা মানে অঙ্ক দেওয়া আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা প্রথমে লক্ষ্য করব যে আমরা প্রথম আমাদের ছোট সংখ্যা কিভাবে বের করতে লাগবে। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এখানে শত পর্যন্ত সংখ্যা দেওয়া হয়েছে, মানে অঙ্ক দেওয়া আছে, শতক স্থানের অঙ্ক পর্যন্ত দেওয়া আছে। এখানে শতকের অঙ্কটি আগে দেখব। এখানে এই এক নম্বর অঙ্ক আছে, এক নম্বর সংখ্যাটিতে আছে শতকে চার, তারপর শতকে এক, তারপর শতকে দুই, তারপর শতকে পাঁচ, তারপর শতকে আট। তো এখানে শতকের মধ্যে সবচেয়ে কোনটা সবচেয়ে ছোট? এক, অর্থাৎ একশো নব্বই। ঠিক আছে, তো এখানে একশো নব্বইটা আগে লিখে নেব। ঠিক আছে, একশো নব্বই লিখে দিলাম। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এটা আমরা কেটে দিলাম। ঠিক আছে, তারপরে শতকের মধ্যে কোনটা ছোটো আছে এটা দেখো, এখানে এক এই অঙ্কের মধ্যে আছে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা চার দুই আছে এই মানে এই সংখ্যাটির মধ্যে একক শতক স্থানের অঙ্ক, তারপরে পাঁচ, তারপরে আট। তো এখানে দুই আছে দুইশো, ওই দেখো এখানে প্রিয় ছাত্রছাত্রীরা দুইশো লিখে দিল। ঠিক আছে, তারপরে এই এই অঙ্কটির মধ্যে দেখো চার আছে শতক স্থানে, তো এখানে চারশো একুশ হয়ে যাবে, চারশো একুশ লিখে দিলাম, এটাকে কেটে দিলাম, ঠিক আছে, এটাকেও কেটে দিলাম। তারপরে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা এখানে পাঁচ আছে, শতক স্থানের অঙ্কে পাঁচ আছে, তো এখানে পাঁচ পাঁচশো আশি লিখে দিলাম। তারপর তো একটা একটাই বেঁচে আছে, একটাকে লিখে দিলাম। তো প্রিয় ছাত্রছাত্রীরা এইভাবে তোমরা এই ছোটো থেকে বড় হিসেবে সাজাতে পারবে। প্রথমে আমরা দেখব শতক স্থানের অঙ্কটি কী আছে, মানে শতক স্থানের অঙ্কটি কত আছে। তারপর দেখো এখানে প্রিয় ছাত্রছাত্রীরা এখানে আছে শতক স্থানের অঙ্ক, এটার মধ্যে দুই আছে, এটার মধ্যে দুই আছে, ঠিক আছে, সমান সমান হয়ে গেল। আর বাকি যতগুলো আছে সব তিন তিন আছে শতক স্থানের অঙ্ক। তো আমরা প্রথমে ছোটোটা আগে শেষ করে দিই, এখানে দুই আছে দুই আছে, সমান সমান হয়ে গেল। এখন আমরা কিভাবে নিশ্চিত হব যে কোনটা ছোট? তো দেখো এখানে এই অঙ্কটার মধ্যে এখানে দশকে দুই আছে, এই অঙ্কটার মধ্যে দশ সরি শতকে দুই আছে, তো শতক শতক সমান হয়ে গেল। এখন আমরা কিভাবে নিশ্চিত হতে হবে যে কোনটি ছোট? তারপর দেখো আমরা দশক অঙ্ক আসবো, দশক অঙ্কে সাত আছে, এখানেও দশক সরি এখানে দশক অঙ্কে সাত আছে, আর এখানে কিন্তু দশক অঙ্কে আট আছে, ঠিক আছে। তো দেখো তো কোনটা ছোটো, সাত ছোটো না আট ছোটো? তো নিশ্চয়ই সাত ছোটো। তো আমরা এই অঙ্কটাকে আগে লিখে দিব দুইশো আটাত্তর, এখানে কী লিখবো দুইশো আটাত্তর, ঠিক আছে। তারপরে দেখো দুইশো আটাত্তর চলে গেল, এখন বাকি রইল এটা, এটা তো দুইশো সাতাশি, দুইশো সাতাশি, ঠিক আছে। এই দুইটা শেষ, এই দুইটা শেষ। এখন প্রিয় ছাত্রছাত্রী দেখো এখন আছে এই কি শতকের স্থানে তিন আছে, এটাকে তিন আছে, এটা তিন আছে, সব সমান হয়ে গেল, ঠিক আছে। তো এখানে প্রিয় ছাত্রছাত্রী দেখো তারপরে আমরা দশক মানে দশকে আসবো, শতকে তো সব সমান, তো এখন আমরা নিশ্চিত হতে পারলাম না যে কোনটা সবচেয়ে ছোটো। তারপরে দশকে আসবো, এখানে সাত আছে, এখানে এক আছে, এখানে চার আছে, ঠিক আছে, ঠিক আছে। তো দেখো কোনটি সবচেয়ে ছোটো, সাত ছোটো না এক ছোটো না চার ছোটো? নিশ্চয়ই এক ছোটো, তো এটা হয়ে যাবে অর্থাৎ তিনশো চোদ্দো, তিনশো চোদ্দো। তারপরে তো তিনশো চোদ্দো সে তিনশো চোদ্দোকে কাটে দিলাম। তারপরে দেখো দশ দশকে সাত আছে, আর এখানে দশকে এখানে দশকে কী আছে, এখানে দশকে চার আছে, নিশ্চয়ই চার ছোটো, তো তিনশো একচল্লিশ, তিনশো একচল্লিশ। আর বাকি তো কোনটা রয়েছে, বাকি তো এটা রয়েছে তিনশো একাত্তর, তো তিনশো একাত্তর আমরা এখানে লিখলি শেষ, ঠিক আছে। তারপরের অঙ্কটা দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, গ নম্বর, গ নম্বর আছে এখানে শতকে এখানে পাঁচ আছে, এখানে ছয় আছে, এখানে পাঁচ আছে, এখানে ছয় আছে, এখানে পাঁচ আছে। তো পাঁচ আমরা কয়টা পেলাম? তিনটার মধ্যে পেলাম, ঠিক আছে। এখানে পাঁচ পেলাম, এখানে পাঁচ পেলাম, এখানে পাঁচ পেলাম। তো শতকের করে যেহেতু সব পাঁচ আছে তো সব সমান। তারপরে আমরা কি করতে লাগবে? দশকে আসতে লাগবে। দশকে এখানে আছে চার, প্রথম অঙ্কের মধ্যে চার, তারপরে আছে সাত, তারপরে আছে আট। তো কোনটা ছোটো? কোনটা ছোটো? নিশ্চয়ই চার ছোটো। তো আমরা তিনশো সরি পাঁচশো তেতাল্লিশটা লিখে দেবো আগে, পাঁচশো পাঁচশো তেতাল্লিশ। তারপরে আসবে এটা শেষ প্রথম। তারপরে দেখো এখানে সাত রয়েছে, এখানে আট রয়েছে, ঠিক আছে। এই অঙ্কের মধ্যে সাত দশক, এই অঙ্কের মধ্যে আট দশক, ঠিক আছে। তো কোনটা ছোটো? সাত ছোটো, পাঁচশো একাত্তর, পাঁচশো একাত্তর, ঠিক আছে। তারপরে তো এখানে কী রইলো? পাঁচশো, ওই যে আট যে লাস্ট রয়েছে পাঁচশো উননব্বই। তো পাঁচশো কী করবো? পাঁচশো উননব্বই লিখে দেব। তারপর এখানে দুইটি অঙ্ক মানে সংখ্যা বাকি রয়েছে। এখানে যে দশ মানে শতকে ছয় আছে, এটা এখানে শতকে ছয় আছে। তারপর তো সমান হয়ে গেল, শত শত সমান। এখন আমরা দশকেরটা নিশ্চিত করব। দশক আছে তিন, আর এখানে দশক আছে নয়, তো তিনটা ছোটো হবে, তো ছয়শো উনচল্লিশটা হবে। তারপরে যে একটা বাকি রয়েছে ছয়শো নব্বই, ছয়শো নব্বই লিখে দেব। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছ যে কীভাবে মানে ছোটো থেকে বড় সংখ্যা কীভাবে সাজাতে লাগে। তোমাদের যদি পরীক্ষাতে আসে, বা স্কুল পরীক্ষা হোক বা অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষাতে হোক, যদি বলে যে আমি একদম ছোটো ক্লাসের কথা বলছি, বড় ক্লাসে তো এইভাবে আসবে না যে ছোটো থেকে বড় সাজাও, আমি ছোটো ক্লাসের জন্য বলছি। যদি তোমাদের স্কুল পরীক্ষা হোক বা অন্যান্য আরও যে মানে বৃত্তি বৃত্তি লেভেল যে পরীক্ষা থাকে, তো এই অঙ্ক মানে পরীক্ষাতে যদি আসে তাহলে এইভাবে তোমরা আগে শতকে দেখবে মানে মানে কত মানে কত স্থানে অঙ্ক দেওয়া আছে হায়েস্ট। তো এই হিসাবে তোমরা ছাত্রছাত্রীরা আগে যদি শতক পর্যন্ত দেওয়া থাকে তা শতক শতক মানে সবটা অঙ্কর মধ্যে সবটা সংখ্যার মধ্যে শতক স্থানের অঙ্কটা আগে দেখবে, দেখবে কোনটা ছোটো লিখবে। তারপর যদি সব যদি সমান হয়ে থাকে, যে সব শতক সমান, তারপরে তোমরা এইভাবে মানে তারপরে দশকে আসবে। এইভাবে তোমরা যদি করো তাহলে আশা করি আর অঙ্ক ভুল হবে না, ছোটো থেকে বড় সাজা অঙ্কগুলি। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভিডিওটিকে বুঝতে পারো তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করো, এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।